কি সব কেটে শেষ করে ফেলছো নাকি?
না, গেস্টের জন্য পারছি।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের অ্যানাদার ব্র্যান্ড নিউ ভ্লগে। সামারে আপনাদের সাথে একটা গার্ডেনিংয়ের ব্লগ শেয়ার করব না তা কী করে হয় বলেন তো? যদিও এখন আমাদের গার্ডেনে ফুলের সময়টা শেষ হয়ে সবজির ফলন শুরু হয়েছে। তো যেটা হয় যে যখন প্রচুর গোলাপ থাকে গার্ডেনে বা ফুল থাকে তখন সবজির দেখা মেলে না। আর এখন আস্তে আস্তে করে সবজির ফলন শুরু হয়েছে, কিন্তু গোলাপ ঠিক আগের মতো আর নেই। জীবনে কখনোই সবকিছু একসাথে পাওয়া সম্ভব না, যখন যেটা পাওয়া হয় সেটা নিয়েই হ্যাপি থাকতে হয়, আর সেই চেষ্টাটাই আমাদের সবার করে যাওয়া উচিত। এনিওয়েজ, আমরা আজকে গার্ডেনে আছি, একটু গ্রিল করব, আর সবসময়ের মতো ভাবলাম যে আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করি। আর এখন সুইজারল্যান্ডে কিন্তু প্রচুর গরম পড়েছে, বলা যায় যে 30-র উপরেই ম্যাক্সিমাম সময় টেম্পারেচার থাকে। প্রচুর গরম আর গ্রিল, এই দুইয়ের কম্বিনেশন কিন্তু অসাধারণ।
করছো তুমি?
আজকে গ্রিল করছি,
আজকে গ্রিল চলতে আছে আমাদের মামা বাগিনার।
হ্যাঁ
মামা বাগিনার গ্রিল অনেকদিন পরে।
এই অনেকদিন পরে মামা বাগিনা একসাথে হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
সবাই আসেন, গ্রিল খেয়ে যান।
সবাইকে ইনভাইট করা হলো।
সেটাই সবাই।
সবাইকে ইনভাইট করে দিলাম।
হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করে
এই যে গ্রিল,
হ্যাঁ,
যে সুমন কি হয়। হ্যাঁ, সুমন বাগিনা হয় আমাদের।
বাগিনা বাগিনা ও মামা হয়।
হ্যাঁ,
এখন একটা আগামী মাসে একটা খুলবো, আর একটা দুটা রেস্টুরেন্ট,
আচ্ছা, হ্যাঁ, ওনার দুইটা
দুটাই জুড়ি
দুইটা রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট আছে জুরিখেই।
হাই চিরাগ।
মানুষ। আর আমাদের সাথে
আবার এখন নতুন নতুন বাবা হয়েছে, আরো ব্যস্ত মানুষ, নতুন বেবি এন্ড সাথে হচ্ছে মা। এই যে, আর ওর নামটা মাশাআল্লাহ এত সুন্দর, আজান।
Hi মাম্মা।
ওর নাম আজান। Hey baby, hello baby, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। হ্যাঁ, মাশাআল্লাহ, কি লক্ষ্মী একটা বেবি। সুমন আঙ্কেলের ফ্রাউ ওয়াইফ Elena, ও হচ্ছে এলেনা।
Hi Elena. Dankeschön.
So আমরা এখন এখানটাতে একদম কি বলে কোনো ঝামেলা নাই, নিজেরা নিজেরা বসে একটু গ্রিল করব।
হ্যাঁ,
এগুলো কাঁচাই খাওয়া।
হ্যাঁ
আমরা এবছর যে গ্রিল করব, গ্রিল করার কোনো মানে সময় অ্যারেঞ্জ করতে পারিনি।
হ্যাঁ,
আজকে যেভাবে হোক আজকে
করতেই হবে, কিন্তু এত গরম, এত গরম,
আরো গ্রিল করা আরো গরম, কিন্তু খাইতে মজা, খেতে মজা।
তাই না বলেন? কিন্তু খেতে অনেক। গার্ডেনের কি অবস্থা?
গার্ডেনের অবস্থা অনেক দেরিতে হলেও ভালো মাশাল্লাহ, একটু লেট কিন্তু মাশাল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। একটু নাও তো কয়েকটা পারো তো, এত।
টমেটো আজকের গুলা সব কার, সুমনের জন্য নাকি?
হ্যাঁ,
ওই তো আলেস পর দিকে আলেস। হ্যাঁ,
কি নিচ্ছে বাবা?
Tomato.
টমাটো। দেখি, এই যে এগুলো খেতে এত মজা, আর কাঁচা খেতেও তো মজা, তার চেয়েও বেশি মজা হচ্ছে টমেটোর চাটনি।
টমেটো।
কে কে টমেটোর চাটনি খান বলেন তো?
Not me.
আর আমাদের ইয়ে দেখো, সুগেতি
কে? আর এই যে এখানটাতে হচ্ছে ক্ষীরা গাছ, ফুল
ক্ষীরা। নর্মালি আমাদের ক্ষীরা প্রচুর মানে আগে থেকে হয়, কিন্তু এবার এই যে, তারপরে এই যে, মানে এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ শুরু হবে।
হয়, কিন্তু এবার একটু লেট। দেখো দাও। হ্যাঁ, এটা অনেক টেস্টি। এখানটাতে হচ্ছে লাউ গাছ, জাস্ট শুরু হলো।
আমাদের শুরু হলো না লাউ,
ওখানে কিন্তু অনেক
হ্যাঁ, কোথায়?
মশলা করে লাউ ধরেছে, দেখো দেখো নাই, দাঁড়া দাঁড়া,
না, জাওহার একটা সুগেতি কাটছে, সুন্দর করে কেটো বাবা।
হ্যাঁ, Schwierig.
ওকে, Schwierig তো মা কাটে, তুমি দাও।
Critical damage. Wait. হ্যাঁ, তোমার করতে হবে। এটা ক্রিটিক্যাল। কি কাটছো মা এখন? সুগেতি?
সুগেতি কাটছি, জাওহার ট্রাই করেছিল, হলো না।
হ্যাঁ।
ও বাবা রে, ও এই যে এটা হচ্ছে এবছরের সেকেন্ড।
ওয়াও। সেকেন্ড।
আসো, কাঁচা টমেটো ইয়ামি তো।
সেরা লাগে।
কি সব কেটে শেষ করে ফেলছো নাকি?
হ্যাঁ,
না, গেস্টের জন্য পারছি।
এখন আমরা পেপারনি নিব।
পেপারও নি?
রাইফা এখন ক্যাপসিকাম নিচ্ছে।
এখানে আরেকটা আছে।
আরেকটা
আরেকটা আছে।
ওই যে টমেটো গাছগুলো। এখানে হচ্ছে লাল শাক, সব লাল শাকও কিছু তোলা হবে এখন। এন্ড এখানে হচ্ছে বরবটি, এই যে বরবটি সব,
আমরা এখন
এই যে দেখেন একদম মাটির থেকে এই বরবটিগুলো যে মাশাআল্লাহ কি পরিমাণ টেস্টি। এই যে এখানে হচ্ছে বরবটি, এখানেও কিছু বরবটি আছে। কি হলো এখন?
ব্রাডবুস্টটা সসেসটা অলরেডি হয়ে গেছে,
সসেজ হলো আর চিকেন। আজকের ব্লগ খুব বেশি গুছানো হবে না, কারণ আমরা একটু লেট করে ফেলেছি, গেস্ট অলরেডি চলে এসেছে। এই যে এই পাশে একটু গোলাপগুলো দেখে নিচ্ছি, এই যে দেখেন গোলাপগুলো দেখেন। আর এই যে এটা, ও মাই গড মাশাআল্লাহ। আর এই পাশটাতে হচ্ছে পুঁইশাকগুলো, একটা কচু গাছ। এটা না আমার ওই যে ফুল গাছের মতো সাজিয়ে রাখতেই ভালো লাগে, কারণ এতটুকুন এটাতে কি দিয়ে কি খাবো সেটাই বুঝতে পারছি না।
এখানে এক লাল শাক আছে।
অ্যান্ড এখানেও লাল শাক অ্যান্ড ইয়ে। আর এটা হচ্ছে, এটা একটা কোয়েশ্চেন থাকলো আপনাদের সবার কাছে, যারা যারা দেখবে, বলেন তো এটা কি গাছ?
এটা ওপেন।
এটা যদি, হ্যাঁ এটা কি গাছ বলেন? সো এনিওয়েজ, এখানেও লাল শাক, এটাতে প্রথমে পুরো লাল শাক ছিল, পরে শেষ করে অন্য গাছ লাগানো হয়েছে। কোথায় গিয়েছিলেন আপনারা?
আসসালামু আলাইকুম।
দেখো। ওয়াও, স্টেক yummy yummy.
স্টেক, বিফ স্টেক ওদের, Yummy yummy. Like seriously, এটা আমার নাতি, মানে সিরিয়াসলি চিন্তা করেন Zakir, I am feeling so old.
আচ্ছা জি, আচ্ছা এই যে, এই যে,
No.
মানে ও আমার নাতি, এটা কি একটা বিপদে পড়লাম না বলেন?
এই যে, এই যে, এই যে।
ব্রেডটা একটু কেটে নিলেই হবে এখন।
এই যে এখন,
এই যে ব্রাতবোস্ট, কাউস ব্রাতবোস্ট, কাউ।
হ্যাঁ
আসো বসো, তুমি ওই দিকে বসো, তুমি কি এই জায়গায় বসবে? ওই জায়গায় বসবে।
এটা কেটে নিচ্ছি এখানটাতে, একদম ফ্রেশ ফ্রেশ ব্রেড।
বাহ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
হুম, তোমার বাচ্চার ডিউটি পড়ছে নাকি?
হ্যাঁ এমনি এমনি তো বড় হচ্ছে। হ্যাঁ আমি এখন বেবি সিটিং করছি, এই যে আসল ডিউটি শুরু হলো লাইফে, তাই না?
হ্যাঁ আমরা সারি সারি।
মানে এরকমই হয় যখন বাচ্চা ছোট থাকে, আমি আর জাকিরও এরকম।
হুম
আঙুর বাগানের নিচে বসে বসে গ্রিল খাওয়া হচ্ছে। এটা নিব।
প্রচুর আগুন না?
হ্যাঁ এই যেটা, হ্যাঁ এটা ভালো হয়েছে।
বেশি হইলে বেশি হইলে বেশি হইলে
এটা দেই জাকির।
আমি নিচ্ছি, তুমি বসো।
ওরে বাবা, ওরে বাবা, আমার ফোন।
এই যে
এ ডাঙ্কেশন জাকির সাহেব।
এই তো শোন, ক্লাস
এই যে এখানে এখন পুঁই শাক কাটার মিশন চলছে।
বড়টা কই?
ইলিশ মাছ
সুমনের জন্য
কি পুঁই শাক কাটা
পুঁই শাক,
পুঁইশাক বাসা পুঁইশাক নিয়ে যাবো, বেশি খাবো না।
হচ্ছে?
পুঁই শাক দেখো কাটিনি যে, এই জন্য
এই এই যে এগুলা
একটু বড় হয়ে গেছে না?
এগুলা গোড়ার থেকে আবার হবে না, গোড়ার থেকে আবার রাখে লাগবে না।
হ্যাঁ, গোড়ার থেকে হবে। এই
হুম বাস
পাতাগুলো মজা না, এগুলো হচ্ছে আমাদের দেশিটা।
হ্যাঁ হ্যাঁ,
দেখো, এটা হচ্ছে ফ্রেশ কেজে, হোমমেড ফ্রেশ কেজে।
কি এটা একটু বেশি বেশি হয়ে গেল না? যেন করে ওয়াইন বানায় বা ওরকম, হ্যাঁ ওরকম
বানা
হুম,
কিছু, এই জন্য। হ্যাঁ কি নিচ্ছ?
এটা হচ্ছে লাল শাক।
লাল শাক।
একদম ফ্রেশ ফ্রেশ নাকি? যে এগুলা কাটো উপর থেকে। ওটাও নাও।
এই যে, এই যে যারা এগুলো শুকিয়ে যাবে।
হ্যাঁ কত বড়,
বরবটিটা দেখো,
কোনটা?
দুইটা দুইটা এক লগে কত বড় হয়েছে।
দুইটাই তো। হ্যাঁ দেখি
এই যে এনে দুইটা দেখছেন, যথেষ্ট আর লাগবে না।
এই যে, এই যে
দেখি দেখি দেখি। ও মাই গড, মাশাআল্লাহ।
না এই যে
আর এগুলো এত লাউ গাছটা হলে পরে পারফেক্ট হবে আর কি, কারণ আমরা লাউ গাছের জন্য বেশি ওয়েট করি।
লাউটা তো উপরে দইরা আছে।
লাউ গাছ, ওই যে দেখো সিম, সিম দেখো।
হ্যাঁ কিন্তু দেখা যায় যে একটা পেকেছে, এমনি ছোট ছোট অনেক, ছোট ছোট অনেক হয়েছে, এগুলো খুব তাড়াতাড়ি হয়। আর ছোট ছোট অনেক হয়েছে মাশাআল্লাহ। গ্রিলের পর একটু ওয়াটারমেলন খেলে একদম রিফ্রেশিং লাগে। জাকির সাহেব এটা না বেশি মিষ্টি না?
কি বলে সবাই, বলে অনেক মিষ্টি, তারাই বলে।
না।